আসসালামু আলাইকুম। আজকে যে ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, এখানে কোনোটার প্রাইস 3500 আছে, কোনোটার প্রাইস হচ্ছে 4000 টাকা, 4500 টাকা পর্যন্ত আছে। যেমন এটার প্রাইস ছিল আগে হচ্ছে 2800 টাকা, সব দামি দামি ড্রেস। এটার প্রাইস ছিল হচ্ছে 3500 টাকা। সব দামি দামি ড্রেসগুলো আজকে একেবারে হচ্ছে লেভেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, মাত্র 2000 টাকা করে আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখাই দেই। এগুলো হচ্ছে আপনারা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন এই ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটা আপনাদের জন্য 4 পিস থাকবে, একেবারে নিউ ডিজাইনার 4 পিসের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। দেখুন, এটা প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। অনেক সুন্দর থাকছে এই ড্রেসগুলো, চমৎকারভাবে কাজ করা সম্পূর্ণই। দেখুন যে কাঠদানার কাজ করা, প্লাস হচ্ছে ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা। ফুল ড্রেসের যে ডিজাইনটা ইউনিক ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে নেকের কাজটা, নেকের কাজটা খুব সুন্দর থাকবে। এটার ব্র্যান্ডের নামটা হচ্ছে your choice ব্র্যান্ডের। জাস্ট ফুল ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা পাবো আমরা। আর এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, মাশাআল্লাহ স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর থাকছে, সিম্পল ওয়ার্কের মধ্যে, অনেক স্ট্যান্ডার্ড থাকছে এই ড্রেস। এটা ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটা আপুদের নজর কেড়ে নেবে ইনশাআল্লাহ এই ড্রেসটা। এগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন। 3,500-4,000 টাকার ড্রেস, 3,500-4,000 টাকার ড্রেস আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে একেবারে কম প্রাইসে দিয়ে দিব, মাত্র 2000 টাকা। 2000 টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা। আজকে প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য, প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য থাকবে একেবারে রিজনেবল প্রাইসে 2000 টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন এই ড্রেসটার প্রাইসে 2000 টাকা থাকছে। এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে থাকবে, স্টোনের কাজ করা প্লাস হচ্ছে সুতার কাজ করা। এটা সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে লাক্সারি শিফনের মধ্যে বুটিক্সের কাজ করা। এগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট। 3000, 3.5, 4, 4.5 পর্যন্ত ড্রেস আছে আজকের ভিডিওতে, যেগুলো সব আমরা আপনাদেরকে 2000 টাকা করে দিচ্ছি। লেভেল প্রাইসে থাকবে, লেভেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এগুলো অরিজিনাল ব্র্যান্ডের ড্রেস, এগুলো অরিজিনাল ব্র্যান্ডের ড্রেস থাকবে। এই যেটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। ওয়াও, মেজেন্টা কালারটা দেখুন কত সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না পুরো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। সম্পূর্ণ দেখুন কাজগুলা, এগুলো ইউনিক কাজ। এগুলোর যে কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ রিয়েল কাজ, রিয়েল স্টোনের কাজ করা থাকছে। প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস থাকছে। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে দোপাটাটা। যেটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা সেই রকম থাকছে, সেই রকম। এই যে দেখুন দোপাটার ডিজাইনটা জাস্ট দেখুন, অনেক নাইস, দোপাটাটা অনেক সুন্দর। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা আপু কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবেন। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইনগুলো দেখুন, অনেক দামি ড্রেস এগুলো, রিয়েল অর্গানজা ফেব্রিক্স এটা। আর এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাগুলো অনেক বড় মাপের দোপাটা থাকবে। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা অনেক বড় মাপের দোপাটা থাকছে, বিশাল দোপাটা আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেস খানদানের ড্রেস থাকছে। এই যে দেখুন, এটার প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে 2000 টাকা। সব দামি ড্রেস এগুলো, প্রত্যেকটাই দামি ড্রেস। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দোপাটাটা। এটা ফেব্রিক্সটা থাকবে সিমার সিল্ক ফেব্রিক্সের মধ্যে।
ওয়াও, এটা সেরকম। দেখুন এই ড্রেসটার দুপাট্টাটা দেখুন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে গোল্ডেন কালারটা। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2000 টাকা। সব ধামাকা প্রাইসে যাচ্ছে এগুলা, প্রত্যেকটা ড্রেস ধামাকা প্রাইসে যাচ্ছে।
Pant inner.
এটা হচ্ছে ইনার আর প্যান্ট, 4 পিস, প্রত্যেকটাই হচ্ছে 4 পিস সেট থাকবে আপনাদের জন্য। যে দোপাট্টার স্টাইলটা একটু দেখুন, দোপাট্টা দেখেই কিন্তু আপনাদের ড্রেস পছন্দ হয়ে যাবে, এত সুন্দর দোপাট্টা। প্রত্যেকটা আপু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবেন না। আজকের ভিডিওটা 1000 জন আপু দেখলে 1000 জন আপু কিন্তু শেয়ার করে যাবেন। এটা আসবে হচ্ছে মিন্ট কালারের মধ্যে, কালারটা দেখুন চমৎকার কালার, সেরকম একটা লাইট কালারের মধ্যে। এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, অনেক সেই থাকবে দোপাট্টার ডিজাইনটা, সিম্পল ওয়ার্কের মধ্যে স্ট্যান্ডার্ড আছে। এই যে দেখুন দোপাট্টাটার যে পার্টটা সেরকম থাকছে। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।